Pesticide শব্দটি লাটিন শব্দ পেস্টিস অর্থাৎ প্লেগ এবং ক্যাইডেরে অর্থাৎ হত্যা করা থেকে এসেছে। এই শব্দটি রাসায়নিক পদার্থের একটি বিস্তৃত পরিসরকে বোঝায়। এগুলি কীটপতঙ্গ ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। কীটপতঙ্গ বলতে আমরা কেবল পোকামাকড়কে বুঝি না, এর মধ্যে রয়েছে আগাছা, উদ্ভিদের রোগজীবাণু, শামুক, নেমাটোড, পাখি, মাছ এবং বিভিন্ন অণুজীব। এরা মানুষ ও ফসলের ক্ষতি করে, সম্পত্তি ধ্বংস করে বা রোগ ছড়ায়। পেস্টিসাইড বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। কৃষিতে তারা ফসলকে রক্ষা করে। জনস্বাস্থ্য উদ্যোগে তারা মশার মতো রোগবাহক নিয়ন্ত্রণ করে। পেস্টিসাইডের অনেক ভাগ রয়েছে। প্রধান ভাগগুলো হল হার্বিসাইড, ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড এবং রোডেন্টিসাইড। প্রতিটি ভাগ নির্দিষ্ট ধরনের কীটপতঙ্গকে লক্ষ্য করে কাজ করে। পেস্টিসাইডকে সাধারণত তিনটি মূল শ্রেণীতে ভাগ করা হয়। এই শ্রেণীবিভাগ নির্ভর করে তারা কী ধরনের কীটপতঙ্গকে লক্ষ্য করছে বা তাদের রাসায়নিক গঠনের উপর।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন বিষ তথ্য চ্যানেলে।